নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পাটিসাপটার রেসিপি। আজকে যেভাবে আমি পাটিসাপটাটা তৈরি করেছি সেইভাবে যদি আপনারা পাটিসাপটাটা তৈরি করেন তাহলে প্রথমবার থেকেই পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে উঠবে। কড়াই আটকে যাওয়া ঝামেলা থাকবে না। পাটিসাপটা করতে গিয়ে যেসব ঝামেলা পোয়াতে হয় সেগুলো কিচ্ছু হবে না, খুব সুস্বাদু হবে। পাটিসাপটাগুলোর গায়ে এরকম দেখুন একটা জালি জালি মতো এরকমও হবে। আমি আজকে যে চালটা ব্যবহার করেছি এটা একদম প্লেন আতপ চাল। আমি এক কাপ আতপ চাল নিয়েছি। চালটা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম। এটা চার পাঁচ ঘন্টার জন্য ভেজানো থাকুক। চালটা ভেজানো থাকুক, ততক্ষণে আমরা পাটিসাপটা পুরটা তৈরি করে নিই। আমি আজকে পাটিসাপটা পুরটা নারকেলের পুর করব। নারকেলের সাথে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। এগুলো স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন। আমি এখানে একটা নারকেল কোড়া নিয়েছি আর গুড় দিয়েছি চার হাতা, একদম ছোট হাতা চার হাতা। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে হাফ লিটার দুধ দিয়েছি। আমি এখনও গ্যাসের ফ্লেমটা জ্বালিনি। এবার গ্যাসের ফ্লেমটা জেলে আমি এই পুরটাকে শুকিয়ে নেব। কেউ চাইলে শুধু নারকেল দিয়ে পুর করতে পারেন, ক্ষীরের পুর করতে পারেন, আবার এরকম দুধ নারকেল এগুলো দিয়েও পুর তৈরি করতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে এক চিমটি এলাচের গুঁড়ো দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা হাই ফ্লেমে আমি এখন পুরো দুধটাকে শুকিয়ে নেব। যতক্ষণ না এটা একটু ড্রাই ফর্মে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে শুকিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। প্রথমে আমি এটা হাই ফ্লেমে দুধটা শুকিয়ে নিয়েছি, তারপরে মাঝারি আঁচ করে একদম এরকম একটা পুর তৈরি করে নিয়েছি। পুরটা যখন কড়াইয়ের গা থেকে দেখবেন ছাড়া ছাড়া হয়ে আসে তখন বুঝবেন পুরটা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে আর দেখুন চালটা বেশ ফুলেও উঠেছে। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে আমি চালটা পেস্ট করে নেব। চালটা পেস্ট করার সময় আমি গুড় দিয়ে দিলাম এখানে ছোট হাতা দু হাতা। এতে পাটিসাপটার কালারটা যেরকম ভালো আসবে তেমনি এটা খেতেও ভালো লাগবে। প্রথমটা আমি গুড় দিয়ে পেস্টটা করেছি। এখন কিন্তু চালটা দানা দানা রয়েছে, ভালোভাবে পেস্ট হয়নি। এবার আমি জল দিয়ে চালটাকে পেস্ট করব। পেস্ট করার সময় মিক্সি জারটা অল্প করে ঘোরাবো, আবার স্টপ করব, আবার ঘোরাবো, আবার স্টপ করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। এক মুঠো নারকেল কোড়া দিয়েছি আর দেখুন একটা সুন্দর স্মুথ পেস্ট তৈরি করেছি। পেস্টটা তৈরি করার সময় শেষের দিকে নারকেল কোড়াটা দিয়ে পেস্ট করবেন। আগে চালটা ভালো করে পেস্ট করে নিয়ে শেষের দিকে নারকেল কোড়াটা মেশাবেন, আর নারকেলটা যেন একটু ঝুনো হয়। এবার ছোট হাতা দু হাতা ময়দা আমি এর মধ্যে ব্যবহার করেছি, ভালো করে মিশিয়ে নিলাম।
ময়দাটা মেশাবার পর যেন কোনো লামস না থাকে এরকমভাবেই এটা মেশাতে হবে। আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ভালো করে ফেটিয়ে নিলে এর মধ্যে হাওয়া ঢুকবে আর যে জালি জালি মতো হয় সেটা কিন্তু ভালোভাবে হবে। আমি সামান্য একটু গুড় অ্যাড করেছি। এবার জলও আমি অ্যাড করে এটা একদম পাতলা ব্যাটার তৈরি করব। স্বাদ মতো নুন দিলাম, নুন দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। ভালো করে মিশিয়ে নিলাম। আরও জল আমি এর মধ্যে অ্যাড করলাম, কেননা যে ব্যাটারটা আমি তৈরি করব সেটা যেন একদম পাতলা ব্যাটার হয়। ব্যাটারের মধ্যে এক চিমটি এলাচ গুঁড়ো দিলাম, তাতে খুব সুন্দর একটা গন্ধ হবে। ব্যাটারটা একেবারে রেডি। প্রথমে আমি ফ্রাই প্যানটা খুব ভালো করে তাতিয়ে নেব। সামান্য তেল ব্রাশ করব। এবার আস্তে আস্তে ব্যাটারটা দিয়ে আমি ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দেবো। ব্যাটারটা যেহেতু পাতলা আছে নিজে নিজেই কিন্তু ছড়িয়ে পড়বে। আর দেখুন এর মধ্যে যেহেতু আমি হাওয়া ভালোভাবে ঢুকিয়েছি তাই কিন্তু বাবলসও তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দিলাম, মাঝখানে পুর দিয়ে এবার আমি রোল করে নেব। ব্যাটারটার মধ্যে আমি যেহেতু নারকেলের পেস্ট দিয়েছি তাই এই ব্যাটারটা দিয়ে যখন আমরা পাটিসাপটাটা তৈরি করব তখন কিন্তু পাটিসাপটাটা একেবারে কড়াইয়ের গায়ে লেগে যাবে না, প্লাস এটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হবে। আমার কিন্তু একটা পাটিসাপটাও কড়াইয়ে আটকে যায়নি, খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো উঠেছে। আর প্রত্যেকটা পাটিসাপটা আমি একইভাবে তৈরি করে নেব। পাটিসাপটাটা তৈরি করার সময় ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ব্যাটারটা দিয়ে আঁচটা কম করে দিতে হবে এবং মাঝখানে পুরটা দিয়ে তারপরে এটাকে রোল করে নিতে হবে। সামনেই পৌষ সংক্রান্তি আসছে, আমরা কম বেশি সবাই বাড়িতে পিঠে করি। আপনিও এবার এইরকমভাবে পাটিসাপটা পিঠেটা তৈরি করে নিন, খেতে খুবই ভালো লাগবে। যেমন পুরটা হয়েছে তেমনি এর যে ওপরের কোটিংটা সেটাও কিন্তু খুব সুস্বাদু হবে। দেখুন প্রত্যেকটা পাটিসাপটা কত সুন্দর হয়েছে। পাটিসাপটাগুলো আপনারা গরম গরমও সার্ভ করতে পারেন, আবার বাসি করেও খেতে পারেন। একটা পাটিসাপটা আপনাদের একটুখানি ভেঙে আমি দেখিয়ে দেব। দেখুন খুব সুন্দর পুড়ে ঠাসা, আর পাটিসাপটাগুলো খুবই সুস্বাদু হয়েছে। প্লিজ আপনারা বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।